আজকে যে কেকটি ডেকোরেশন করব এই কেকটির নাম হচ্ছে হ্যালো কিটি থিম কেক। আসসালামু আলাইকুম, welcome to my page Sumaiya'S Kitchen. প্রথমে আমি হ্যালো কিটির যে কিটিটা আছে সেটাকে ড্র করে নিয়েছি একটা টুথপিকের সাহায্যে। অসাবধানতার জন্য হচ্ছে সে ভিডিও ফুটেজটা কেটে গিয়েছে, আন্তরিকভাবে দুঃখিত। এরপর আমি ভালো করে হচ্ছে পাইপিং ব্যাগে চকলেট গানাশ নিয়ে সুন্দর করে হ্যালো কিটিটা ড্র করে নিচ্ছি। আর আজকে এই পুরো কেকটা আমি ডেকোরেশন করব শুধুমাত্র একটা নজেল দিয়ে, আর নজেল নাম্বার কত সেই সব ডিটেলস আলোচনা করব আজকের ভিডিওতে। এক এক করে হ্যালো কিটির চোখ, দাড়ি সব কিছু আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে নিয়েছি আর ছোট একটা স্টার নজেলের সাহায্যে আমি এটাকে ভালো করে ডেকোরেশন করে নিচ্ছি। আর এই নজেলটার কোনো নাম্বার নেই, যারা হচ্ছে বেকিংয়ে একদমই নতুন তারা হয়তোবা জানতে চাইবেন যে আপু এটার নজেল নাম্বার কত, অনেক বেশি কমেন্ট থাকে এরকম কোনো কেক ডেকোরেশনের ভিডিও আপলোড করলে। তাদের সুবিধার জন্য বলে দিচ্ছি এই নজেলটার কোনো নাম্বার নেই, এটা হচ্ছে ছোটো সাইজের যে স্টার নজেল থাকে সেই একটা স্টার নজেল। আর এই নজেলের সেটটা একশো আশি থেকে দুইশো টাকা কিনতে যেই কোনো সুপার শপ অথবা বেকিং শপে পেয়ে যাবেন। ছোট ছোট যে নজেলের সেটটা থাকে, একটা সময় ভাবতাম যে এই নজেলগুলো দিয়ে হচ্ছে কোনো কাজ করা যায় না বা কেক ডেকোরেশন করা যায় না, আসলে ধারণাটা একদমই ভুল ছিল। এরপর আমি আবারও সেম নজেলে দিয়ে হচ্ছে আবারও হ্যালো কিটির উপরে এবং কি হচ্ছে মুখটা সুন্দর করে কাভার করে নিচ্ছি। এই কেকটা হচ্ছে আপনারা চাইলে যেই কোনো কালার দিয়ে ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে নিতে পারেন। এই কেকটা যে আপু অর্ডার করেছিল উনি আমার অসংখ্যবারের অর্ডার। আপু প্রায় পাঁচশো টাকা গাড়ি ভাড়া দিয়ে হচ্ছে সব সময় আমার থানা থেকে অন্য একটা থানা থেকে এসে, মানে আমি যে থানায় থাকি অন্য একটা থানায় আপু থাকে, সেই থানা থেকে এসে হচ্ছে সবসময় আমার কেক রিসিভ করে। আলহামদুলিল্লাহ গত দুই বছর ধরে হচ্ছে আপু আমার রেগুলার কাস্টমার। আর আপু হালকা পিঙ্ক কালারের মধ্যে হচ্ছে কেকটা চেয়েছিল, আমাকে বারবার বলেছিল আপু অনেক বেশি গাঢ় কালার দিবেন না, হালকা করে হচ্ছে পিঙ্ক কালার দিবেন, হালকা করে পিঙ্ক আর হচ্ছে সাদা থাকবে, যেহেতু কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। যেহেতু একটা মেয়ে বাবুর জন্য আপু কেকটা পারচেস করেছিল আমার পেজ থেকে। সেম প্রসেসে হচ্ছে আমি আবারও নিচের অংশে যে কেকটা আছে সেখানে হচ্ছে সেম নজেলটা দিয়ে আমি আবারও ডেকোরেশন করে নিচ্ছি। আর এই কেকটা ডেকোরেশনের জন্য আপনি শুধুমাত্র কেকটা ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে রেখে দিলেই হবে। আর নর্মাল ফ্রিজ থেকে বের করে সাথে সাথে হচ্ছে হ্যালো কিটিটা ড্র করে একটা মাত্র নজেল দিয়ে খুব ইজি ওয়েতে ডেকোরেশন করে ফেলতে পারবেন। ক্রাম কোট করার পরে ফ্রিজ থেকে বের করে কোনো প্রয়োজনে হবে না যে আবারও ক্রিম দিয়ে এটাকে কাভার করার, ফিনিশিং দেওয়ার, একদম ফিনিশিংয়ের কোনো ঝামেলা নেই এই ধরনের কেকগুলো করতে। অনেকের কাছে হয়তো এটা করতে অনেক বেশি হার্ড কিছু মনে হচ্ছে বা হবে, তবে এটার মতো সহজ কেক আমি মনে করি যে আর নাই। তবে এই কেকগুলো করা একটু কষ্ট, যেহেতু ছোট নজেল দিয়ে পুরো কেকটা কাভার করতে হয়, সেজন্য হচ্ছে হাতের অবস্থা একটু খারাপ হয়ে যায়। তারপরও আমার কাছে কেন জানি এই ধরনের ডিজাইনগুলো বা ডেকোরেশনগুলো করতে অনেক বেশি ভালো লাগে।
স্টার নজেল দিয়ে সুন্দর করে পুরো কেকটা ডেকোরেশন হয়ে গেলে আমি আবারও হচ্ছে পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে হ্যালো কিটির চারপাশে হচ্ছে ড্র করে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। কারণ প্রথমে আমি যে ড্রটা করেছিলাম ক্রিম দিয়ে ডেকোরেশন করার কারণে কিন্তু ও চকলেটটা কম দেখা যাচ্ছিল। আবারও যখন সেকেন্ড লেয়ারে হচ্ছে চকলেট গানাশ ব্যবহার করবেন তখন কিন্তু কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, ডেকোরেশনটা অনেক বেশি ফুটে উঠবে। তারপর হচ্ছে যে বেবির জন্য নেওয়া হয়েছিল বেবির নামটা লিখে দিচ্ছি। যারা হচ্ছে একটা নজেল দিয়ে কেক ডেকোরেশন দেখেছেন আজকে প্রথম, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এমন আরও নতুন নতুন কেক ডেকোরেশনের ভিডিও পেতে অবশ্যই আমার Sumaiya'S KitcheN পেজে একটা করে ফলো দিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।